আমরা তো ডক্টর ইউনূসের কিস্তির জালে আটকা। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, নির্বাচন হয়ে গেলে কি নির্বাচিত সরকার এসে এই তিন চাক্কা চালকদের বিমান বাহিনীতে চাকরি দেবে? আমাদেরকে যে রাজপথে জীবন দেওয়ার জন্য বাধ্য করেছিল, আমাদের তো বৈষম্য দূরের কথা, আমরা বৈষম্য কি জিনিস তো আজকে বুঝতে পারলাম না। আমরা সাধারণ মানুষ চাই গণহারে প্রচারণা, যে গণভোটটা কি, এটা সাধারণ মানুষকে বোঝানো। সাধারণ মানুষ অনেকে বুঝতে পারতেছে না, অনেকে এটার ভিতরে অনেক বড় ধরনের একটা বিভ্রান্তি তো রয়েছে। আমি মনে করব যে প্রত্যেকটি রাজনীতিক এবং এই দেশবাসী যারা সুশীল সমাজ এবং যারা এখানে সমাজকর্মী আছে, সবার উচিত এই গণভোটকে গণহারে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং বোঝানো। আমরা পাশাপাশি সংসদ নির্বাচনও চাই। আপনারা জানেন যে দীর্ঘদিন আগে সংসদ নির্বাচনের যে একটা দিন ডেট, এটা ঘোষণা করা আছে যে ফেব্রুয়ারিতে হতে পারে। তো সেখানে ফেব্রুয়ারিতে যদি সংসদ নির্বাচন হয়, তাহলে গণভোট তো আগামী মাস বা এই মাসের মধ্যে করা দরকার। এমনকি আমরা চাই যে এই গণভোটের ভিতরে আমরা যে গণ অধিকার বঞ্চিত, আমরা যে মৌলিক অধিকার বঞ্চিত, এই পনেরো ষোলো মাসে এই দেশের যে ন্যূনতম সংস্কার হয়নি, বৈষম্য কথা দূর করার কথা বলে আমাদেরকে যে রাজপথে জীবন দেওয়ার জন্য বাধ্য করেছিল, আমাদের তো বৈষম্য দূরের কথা, আমরা বৈষম্য কি জিনিস তো আজকে বুঝতে পারলাম না। এখন যদি সংসদ নির্বাচন হয়ে যায়, আমরা যে বৈষম্যের নিচে আছি এটা বলবো কিভাবে? ইতিমধ্যে আপনারা জানেন যে অর্থনৈতিক শুমারি হয়ে গেছে, আমাদের তো অর্থের কোনো হিসাব করাই হলো না। আমরা তো ডক্টর ইউনূসের কিস্তির জালে আটকা। আমাদেরকে সেই গোলামের শিকল না কেটে যদি কোনো ভোট কোনো ভোট না দিয়ে যদি সংসদ নির্বাচন দিয়ে দেয়, তাহলে আমরা এই কিস্তির জাল থেকে মুক্ত পাবো কিভাবে? তারা তো আমাদের সম্পদ, আমাদের ভাগ্য, আমাদের ভবিষ্যৎ। আমরা কিভাবে এই দেশে বাস করব, আমরা কোথায় থাকবো, আমরা কি করব, কি খাবো, এগুলো নিয়ে তো তাদের কোনো চিন্তা নেই। আপনারা ইতিমধ্যে দেখেন যে এটা সতেরো মার্চ চলছে, একটি সরকার দেশ ফালাই দিয়ে পালায় গেছে, যাওয়ার পরে এই দেশের সব অবকাঠামো চলছে, শুধু দরিদ্র মানুষের ভাগ্য পরিবর্তন হচ্ছে না। ইতিমধ্যে লক্ষ্য করে দেখেন, রাজধানী ঢাকাতে যে পরিমাণে সারা দেশের মানুষকে এই জায়গায় এনে এই তিন চাক্কার ভিতরে পুনর্বাসন করা হচ্ছে। এখন বলা হচ্ছে যে নির্বাচন হওয়ার পরে একটা ভালো মন্দ হবে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, নির্বাচন হয়ে গেলে কি নির্বাচিত সরকার এসে এই তিন চাক্কা চালকদের বিমান বাহিনীতে চাকরি দেবে, নাকি সরকারি কোনো জব করতে দেবে তাদেরকে? কোনো প্রতিষ্ঠান তাদের জন্য তৈরি করা হয়েছে? আমি মনে করব যদি নির্বাচনের আগে গণভোট না হয়ে নির্বাচন হয়ে যায়, এই তিন চাক্কার চালকদেরকে গণহারে হত্যা করবে, যে নির্বাচিত সরকারি হোক না কেন। তারা তাদের জন্য কোনো উন্নয়ন করবে না। যদি উন্নয়ন করতো তাহলে ঐক্যমত কমিশনে তাদের ভাগ্যের ব্যাপার নিয়ে কথা থাকতো। আজকে জুলাই সনদে কি লেখা হলো এটা আমরা কিছুই জানতে পারলাম না।
আমরা কেউই বলতে পারবো না যে এই জুলাই সনদের ভিতরে কি আছে, ওখানে এই গরিবদের ভাগ্যের কোনো পরিবর্তন আছে না গরিবের উপরে আরো শোষণ, আরো জুলুম, আরো নিপীড়ন করা হবে, এটা আমরা কিভাবে বলবো, কিভাবে বুঝবো? এখন মৌসুমি তরকারির দাম কম, চালের দাম বেশি। যদি একটা মৌসুমে এসে কমে যায় আর একটা বেড়ে যায়, তাহলে আমাদের এই কমটা পাওয়ার কি আর বেশিটা কি? আমরা যে কি অবস্থায় আছি এটা জানে কি? এটা তো জানার মতো কোনো কিছুর কোনো কার্যকরী পদক্ষেপই দেখছি না। তারা তো সবাই ভোটের জন্য আছে যে আমরা ভোট দিব আর ওরা ভাগাভাগি করে খাবে, না আমাদের জন্য তো কেউ কিছু করবে না। যদি আমাদের জন্য কেউ কিছু করতো তাহলে এই গণভোট আর সংসদ ভোটের আগে আমাদের মৌলিক অধিকার নিয়ে আগে চর্চা করা হতো। এই যে ঐক্যমত কমিশনের ওদের তো ভোটের জন্য আনা হয় নাই, ওরা তো কোনো রাজনৈতিক এজেন্ডা না, ওরা হলে এই দেশবাসীর তাবেদার। তারা কি শ্রমিকদের কোনো ঐক্যমত করবে না? এই তিন চাক্কার লক্ষ লক্ষ চালক, সারা Bangladesh এ আড়াই কোটি তিন চাক্কার পরিবার, এদের যে কোনো ভাগ্য নির্ধারণ না করে যদি ফেব্রুয়ারিতে ভোট হয়ে যায় আমরা যে বঞ্চিত হবো এটা তো আর চিল্লায় কয়ে কোনো লাভ নাই। সারাদিন চিল্লাইলে কথা কে শুনবে? আগে তো স্বৈর শাসন ছিল, কথা বলতে দিত না। এই কথা তো আমি আপনাদের মধ্যে আরো কয়েকবার বলছি। এখন দেশবাসীকে সাক্ষী করলাম যে দেশবাসী সারাদিন চিল্লাইলেও কথা কাজ হয় না, এটা কি আপনারা বুঝতে পারছেন? এই অবস্থায় যদি আপনারা ভোট দিয়ে দেন, আপনারা সবটি মিললে আবার জীবন দিবেন, তাও এই রাজনীতিবিদদের হাত থেকে রক্ষা পাবেন না। কেননা এদের কোনো ঐক্যমতই তো হচ্ছে না। যেহেতু ঐক্যমত হচ্ছে না, ভোট দিলে আপনারা মুক্তি কিভাবে পাবেন? তা আমি বলবো, আমরা তিন চাকার চালক আন্দোলনে নিজের জীবন বিপন্ন করে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলাম। এবার আমরা মৌলিক অধিকারের জন্য আগামীতে রাজপথে নামবো। দেশবাসী অবশ্যই আমাদের সাথে থাকবে।